সুতোয় বুনি স্বপ্ন আমার। আমাদের আটপৌরে জীবনের প্রতিটি ভাঁজে ভাঁজে মিশে আছে দেশীয় ঐতিহ্যের আবরণ, মাটির সুধাগন্ধ। পোশাক নির্বাচনে আমরা এখন বেশ পটু। বাঙালি ঐতিহ্যের ধারক এবং বাহক শাড়ি। নারীর শরীরে শাড়ি যেন এক অনবদ্য সাহিত্য। আর সে শাড়ি যদি হয় জামদানি, তাহলে তো কথাই নেই। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন নবারুণে। নবারুণ হচ্ছে উদিত সূর্যের প্রথম আলো, অর্থাৎ সূর্যের প্রথম কিরণ। এই আয়োজনের মধ্য দিয়ে আমরা তারুণ্যের স্বপ্ন পূরণের গল্প জানতে পারি। আজকের আয়োজনের পুরো সময়টি জুড়ে আপনাদের সাথে থাকবো আমি তাহনিয়া ইয়াসমিন, এবং আমাদের সাথে আজকের আয়োজনে যুক্ত হবেন একজন সফল নারী উদ্যোক্তা, আনাবিয়া পেজের স্বত্বাধিকারী নাদিয়া পারভীন জুথী। আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি।
আমাদের আজকের আয়োজনে আপনাকে অংশগ্রহণের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপু, আপনি একজন সফল নারী উদ্যোক্তা। আপনার নারী উদ্যোক্তা হয়ে ওঠার পেছনের গল্প প্রথমেই জানতে চাইবো যে কেন মনে হলো যে আপনি একজন নারী উদ্যোক্তা হবেন বা পেশাগত জীবনে আপনি এই পেশাটাকেই বেছে নেবেন?
সবাইকে প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি আজকে যারা আছেন আমাদের সাথে। উদ্যোক্তার কথা যদি বলতে হয় তাহলে আমাদের জীবনে যারা আছেন প্রতিটি নারী কিন্তু কোনো না কোনোভাবে একজন উদ্যোক্তা। হয়তো তিনি তার সংসারের পেছনে সময়টা দিচ্ছেন, কখনো তার সংসার সন্তানদের পেছনে সময়টা দিচ্ছেন, কখনো অন্য যে কোনো ভাবেই তার কিন্তু একটা উদ্যোগ আছেই। একজন নারীর উদ্যোগ ছাড়া কিন্তু কখনো একটা সংসার যেমন সম্ভব না, একটা সমাজও সম্ভব না। তো সেদিক থেকে তো আমরা বাই বর্ন প্রতিটি নারী একজন করে উদ্যোক্তা। আমার ক্ষেত্রে গল্পটা আসলে আহ ঠিক এরকম ভাবে প্রফেশন হিসেবে যে আমি চলে আসব চিন্তা করা হয়নি। আহ প্রফেশনের দিক থেকে বলতে গেলে আমি আহ ক্যামব্রিয়ান কলেজের গণিত বিভাগে ছিলাম। তো পরবর্তীতে হচ্ছে যে আমাদের কিছুদিন আগে যে করোনার মহামারী গেল, করোনার মহামারীতে আসলে আমাদের শিক্ষকদের জীবনে কিন্তু একটা আমূল পরিবর্তন চলে এসেছে। অর্থাৎ শিক্ষকদের জীবনটা মোটামুটি লন্ডভন্ড হয়ে গেছে বলতে হবে করোনা মহামারীর কারণে। সেখান থেকে একই সাথে অন্যদিকে আমি আহ বেশ দীর্ঘ একটা সময় হচ্ছে আমি ম্যাটারনিটি লিভে ছিলাম। তো এত দীর্ঘ একটা সময় গৃহবন্দী থাকাটা আমার কাছে কেন যেন খুব দুর্বিষহ মনে হচ্ছিল। মনে হচ্ছিল যে আমি মেনে নিতে পারছি না, আমি কেন এত বড় একটা সময় শুধুমাত্র ঘরের কোণে বসে আমি কাটিয়ে দেব। তো যেহেতু ঘরে থাকতে হচ্ছে করোনা মহামারীর কারণে, আমি এমন কিছু একটা শুরু করি যেটা কিনা আমার ঘরে থেকে আমার পরিচয়টাকে বহন করে নিয়ে বের হবে। সেখান থেকেই হচ্ছে পেশা হিসেবে আমার এই উদ্যোক্তা জীবনের শুরু হলো।
আপনি বললেন যে আপনি শিক্ষকতা পেশার সাথে ছিলেন আর এখন একজন নারী উদ্যোক্তা। আমরা জানি যে আপনি মূলত জামদানি শাড়ি তৈরি করছেন আপনার নিজস্ব কারিগর দিয়ে, নিজস্ব ডিজাইনের। তো শিক্ষকতা থেকে একদম নারী উদ্যোক্তাতে আসা সম্পূর্ণ বিপরীত ধর্মী একটা চিন্তা। তো ঘরে বসে থেকে আপনি বলছেন যে আবদ্ধ জীবনে হাঁপিয়ে ওঠার ফলে আপনি এ ধরনের একটা চিন্তা নিয়ে এসেছেন। তো এই বিষয়টা কিভাবে মনে হলো যে হ্যাঁ, আমি এখন ঘরে বসে এটা তৈরি করব বা এভাবে আমার সামনের দিনগুলো ভেবে নিব, এটা কেন মাথায় আসলো? আরো অন্য চিন্তা তো আসতে পারতো।
যেহেতু শিক্ষকতা পেশায় ছিলাম, আহ শিক্ষকতা পেশা থেকেই বলি অথবা একজন নারী হিসেবে যদি বলি, শাড়িটা ছিল আমার অসম্ভব প্রিয় একটা ব্যাপার। মানে আমার মনে হয় না যে আমি আমার কলেজে শাড়ি পরিনি এমন খুব আহ, বেশি সময় আছে। আমি খুব পছন্দ করতাম। এ এমনকি আমি আহ শিক্ষকতার বাহিরেও আমি চেষ্টা করতাম যে আমাদের উৎসব পার্বণগুলোর বাহিরেও আহ একটু সময় হলেও শাড়িটা পরি। তো সেদিক থেকে শাড়ির প্রতি একটা ভীষণ টান আমার ছিল। অন্যদিক থেকে ছোটবেলায় আমি একটু নাচের সাথে সম্পৃক্ত ছিলাম, সেখান থেকেও শাড়ি, শাড়িটা আমাকে রেগুলার পরা লাগতো। পরবর্তীতে আহ জামদানি শাড়ির প্রতি আমার একটা আকর্ষণ কাজ হলো, মানে নিজের পরার জন্য মনে হলো যে জামদানিটাকে মানে দেশের দেশীয় কিছু যখন পরছি তাহলে ইন্ডিয়ান শাড়ি বা পাকিস্তানি শাড়িগুলো না পরে আমি আমার দেশীয় শাড়িটাকে পরার চেষ্টা করি, অন্তত আমার দেশটাকে আমি একটু হলেও আমি রিপ্রেজেন্ট করতে পারি। তো সেখান থেকে হচ্ছে আমি যখন নিজের পরার জন্য আমি শাড়ি আহ কিনছিলাম, বেশ অনেকগুলো তাঁতির সাথে আমার পরিচয় হয়ে যায়। মানে যাদের কাছ থেকে আমি শাড়ি আনতাম শুধুমাত্র আমার নিজের পরার জন্য, ঠিক আছে? তো আনতে আনতে একটা সময় হয় যে আমার বেশ অনেকজন তাঁতির সাথে পরিচয় হয় এবং তাদের কাছ থেকে আমি মোটামুটি আহ স্বাভাবিকভাবে মার্কেটের থেকে কিছুটা কম প্রাইসে হলেও আনতে পারতাম। একটা সময় আমি যখন ওই যে করোনায় যখন বলছিলাম যে আমি গৃহবন্দী হয়েছিলাম এবং আমার শাড়ি কেনাটা কিন্তু তখনও থেমে থাকেনি। আমার না তখন এমন একটা অবস্থা হয়েছিল, শাড়ি কিনতে কিনতে অন্যদিকে আমি শাড়িগুলো পরতে পারছি না, আমার শাড়ির বিপুল একটা স্টক জমে গিয়েছিল। তখন আমার মনে হলো যে এত শাড়ি নিয়ে আমি কোথায় যাই, এত শাড়ি আমি কি করি? আর অন্যদিকে হচ্ছে আমি আমার তাঁতিদের সাথেও কিছুটা সম্পৃক্ত হয়ে গেছি, যে তাদের কাছ থেকে আমি রেগুলার যেহেতু শাড়ি আনতাম, করোনার সময় যদি আমি তাদের কাছ থেকে শাড়ি আনাটা বন্ধ করি, তাদেরও অনেকেরই হয়তো বা কিছুটা হলেও তারা সংকীর্ণতায় পড়ে যাবে।
সেখান থেকে আমার মনে হলো যে তাহলে এই যে তাঁতি যারা আছে তাদের আমি রুটি রুজিটারও একটা ব্যবস্থা করি, অন্যদিকে আমার এই গৃহবন্দী জীবনটা থেকেও আমি একটু বের হয়ে আসি। শখের বশে, একেবারে শখের বশেই না, আমি তখন আমার পেজ আনাবিয়াটা শুরু করলাম। এবং সেখানে একেবারেই আজকে আমি এটা প্রথম বলি, আমার পেজ আনাবিয়ায় প্রথম দিকের যে শাড়িগুলো পোস্ট করা হয়েছিল এগুলো আমার নিজের শাড়ি ছিল, মানে আমার অপরিধানীয় যে শাড়িগুলো পরা হয়নি কিন্তু আমি এনে রেখেছি, এই শাড়িগুলোকে আমি ছবি তুলে পোস্ট করা শুরু করি। এত বেশি রেসপন্স ছিল, আমি জানি না, আমি কল্পনাও করতে পারিনি যে মানুষের এত বেশি রেসপন্স। কারণ তখনই আমি দেখেছিলাম যে আমার আহ বাসায় অনেকে চলে এসেছে যে, যে আপু আমি শাড়ি নেব না, আমি শুধু আপনার শাড়ির কালেকশন গুলো একটু দেখব, আমি একটু দেখতে চাই যে আহ জামদানি শাড়ির এত বড় কালেকশন, আমার কালেকশনে অনেক শাড়ি ছিল। তো সেখান থেকেই হচ্ছে যে আমি শাড়ি তখন ডিক্লাটার শুরু করলাম। ডিক্লাটার শুরু যখন করলাম তখন চাহিদার জন্যই দেখা যায় আমাকে তাঁতির কাছ থেকে আরো অনেক শাড়ি আনতে হয়েছে। তখন মানে কি বলবো, তখন আর পেছনে ফেরা লাগেনি। আমি শাড়ি তখন মানে আনছি, আর সেই থেকে এখনো পর্যন্ত শাড়ি আনছি আর দিচ্ছি। এখন বলতে গেলে নিজের পরনের শাড়িও থাকে না, আমি যা আনি সবই মোটামুটি দিয়েই দিতে হয়।
হ্যাঁ, আমরা বুঝতে পেরেছি যে মূলত শাড়ি প্রীতি বা শাড়ির প্রতি তো নারীদের দুর্বলতা সবসময় বেশি থাকে। আপনি মূলত ওই দুর্বলতার জায়গা থেকে ওটাকে এখন পেশা হিসাবে নিয়েছেন। আপনি প্রথমে একজন নারী, মা, উদ্যোক্তা। তো মা হয়ে উদ্যোক্তা, ঘরে বাইরে আপনাকে কাজ করতে হচ্ছে, আপনাকে প্রোডাক্ট নিয়ে আসতে হচ্ছে, বাহিরে বাহির হতে হচ্ছে। তো এই বিষয়গুলো আপনি কিভাবে মেনটেন করছেন?
আহ এই বিষয়টার ক্ষেত্রে একটা কথা বলি, আমরা আজকে যতই বলি নারী উদ্যোক্তা, যতই বলি নারী পুরুষ সমান অধিকার, ওই যে একটা কথা আছে না যে কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। নারীদের ক্ষেত্রেও আবার সেই একই কথাটাই থাকে যে সংসার সুখের হয় রমণীর গুণে, যদি থাকে মনের মতন পতি তার সনে। অর্থাৎ একটা নারী যেমন এগিয়ে যেতে গেলে একজন পুরুষের সাহায্য দরকার, একজন পুরুষকেও একটা রাজ্য জয় করতে হলে তার একজন নারীর দরকার। আমার ক্ষেত্রটাই না, আহ ওই যে মনের মতন পতি আলহামদুলিল্লাহ আমি পেয়েছি, এমন কেউ যে কিনা একদম আমাকে শুরু থেকেই বিন্দু বিন্দু করে সাহায্য করে গেছে। এবং আজকে যদি বলতে হয় আনাবিয়া আজকে আমি বলতে গেলে অনেক বড় একটা প্রতিষ্ঠান, যেখানে আহ মানে একজন দুইজন না, আজকে শুধুমাত্র আমার তাঁতেই আছে পঁচিশ জন, মানে একেবারে আমার নির্দিষ্ট তাঁতি আছে পঁচিশ জন। আর এর বাহিরে যদি বলি, সব মিলিয়ে প্রায় একশো জন মানুষ তাদের আহ জীবিকা নির্ভর করছে আজকে আনাবিয়ার উপর। এবং একই সাথে যদি বলি ছাব্বিশ হাজার কাস্টমার, তারা আজকে আনাবিয়ার দিকে তাকিয়ে থাকে যে আনাবিয়ার নতুন কোন কালেকশনটা আসছে। এত বড় একটা জিনিস আমার একার পক্ষে সামলানো একদমই সম্ভব হতো না। হ্যাঁ, আমার আমি আমার সেই সহযোগিতাকে আমি পেয়েছিলাম। শাড়ি কালেকশনটা শুরুর দিকে আমিই করতাম। এক্ষেত্রে স্বাভাবিকভাবে যেহেতু আমার বেবিটা এখনো খুব ছোট, আমাকে বেশ অনেক ঝক্কি পোহাতে হতো। কিন্তু ধীরে ধীরে দেখলাম যে আসলে আহ সব দিকে সম্ভব হয় না, কারণ আমাকে পেজে মোটামুটি twenty four by seven hour আমাকে টাইম দিতে হচ্ছে। আবার আমাকে শাড়ি কালেক্ট করতে হচ্ছে, তাঁতিদেরকে ডিজাইন বলে দিতে হচ্ছে, কাস্টমারের কাছ থেকে নেওয়া লাগছে, পার্সেল রেডি করা লাগছে। তখন এক্ষেত্রে হচ্ছে যে আমার হাজবেন্ড সম্পূর্ণরূপে আমার সাথে এগিয়ে আসলো। শাড়ি কালেকশনের দায়িত্বটা এখন মোটামুটি শতভাগই আমার হাজবেন্ড নিজে করে থাকেন। ঠিক আছে, যে কারণ আহ শাড়ি কালেকশনটা খুব প্রত্যন্ত অঞ্চল থেকে করতে হয়। আমার যেহেতু টার্গেট ছিল যে আমি তাঁতিদেরকে নিয়ে কাজ করব, সেহেতু আহ একেবারে প্রপারে যে তাঁতিরা থাকে তারা বিভিন্নভাবে বেনিফিটেড, কিন্তু প্রত্যন্ত অঞ্চলের যে তাঁতিরা তাদের কাছে কিন্তু ম্যাক্সিমাম সময় অনেক পাইকাররাও যায় না। তো তাদেরকে আমি চেয়েছিলাম তুলে আনতে। তো এই সব মানুষদের কাছে রাস্তাগুলো এত দুর্গম যে সেখানে কোনো রিক্সাও যায় না। এই রকমের জায়গাগুলো থেকে যখন শাড়ি কালেক্ট করে আনতে হয়, আমার পক্ষে আসলে ব্যাপারটা খুব ঝক্কির ছিল। এই ব্যাপারটা সম্পূর্ণ এখন এই মুহূর্তে আমার হাজবেন্ড হেল্প করছে। ঠিক আছে, শাড়ি কালেকশনটা সম্পূর্ণ করে আনে। আর অন্যান্য বাকি যে কাজগুলো আছে এগুলো আমরা মোটামুটি দুইজন ভাগাভাগি করে করি।
খুবই ভালো। আপনি শাড়ির কালেকশন যেহেতু দুর্গম এরিয়া থেকে নিয়ে আসছেন, বলছেন তাঁতিরা সেখানেই অবস্থান করছে, তো শাড়ির ডিজাইন ভিত্তিক যে কাজগুলো, এগুলো তো আপনি প্রত্যেকটাই, প্রতিটা শাড়ি, জামদানি শাড়ি মূলত একটি থেকে আরেকটি ভিন্ন হয়ে থাকে, তো শাড়ির এই ডিজাইনগুলো কে দিচ্ছে? এটা কি আপনাদের প্রযোজনায় বা আপনি বলছেন, নাকি তারা তাঁতিরা তাঁতিদের মতো করে করছে? এই বিষয়টা একটু বলেন।
আচ্ছা, জামদানি শাড়ির ক্ষেত্রে যেইটা, জামদানি শাড়ির ডিজাইন নিয়ে যদি আজকে একটা বলি, জামদানি শাড়ির ডিজাইনের উপরে আজও পর্যন্ত যারা জামদানি শাড়ি নিয়ে বর্তমান সময়ে কাজ করছে কেউই কখনোই বলতে পারবে না এটা তাদের স্বকীয় ডিজাইন। এই কথাটা কোনো স্বত্বাধিকারী বলতে পারে না, এত বড় অধিকার কারো নেই। কারণ জামদানি হচ্ছে বহু দিন যাবৎ বাংলাদেশে চলে আসছে, এর ডিজাইনটা হচ্ছে অনেক প্রাচীনকাল থেকে যেই ডিজাইনগুলো চলে আসছে সেখানে।
সেক্ষেত্রে কোনো স্বত্বাধিকারী বলতে পারে না যে আমার ডিজাইনের উপরে কাজ হচ্ছে। কাজটা হচ্ছে সম্পূর্ণ আমাদের যে প্রাচীন যে জামদানির ধারা আছে সেখানে আমরা সর্বোচ্চ স্বত্বাধিকারী যারা আছে, জামদানি নিয়ে যারা কাজ করছে, তারা সম্পূর্ণ যেটা করতে পারি একটু এডিশন আনতে পারি। অর্থাৎ এই ডিজাইনের সাথে আমি নতুন কোনো কালার ম্যাচ করতে চাই, আমি এই ডিজাইনটাকে, জামদানির বিভিন্ন পাড় আছে, যেমন ধরেন মদন পাড় অথবা করলা পাড়, আমি এই করলা পাড়টাকে আরেকটু নতুন এডিশন দিতে চাচ্ছি, এতটুকু করার অধিকার আমাদের আছে। আমরা কিন্তু চাইলেই কোনো তাঁতিকে বলে ফেলতে পারি না যে আজকে থেকে আমি ডিজাইন দেবো আপনি তৈরি করবেন। অর্থাৎ আমি যত বড় ফ্যাশন ডিজাইনারই হই না কেন, আমি জামদানির বেসিক কোনো চেঞ্জ করার অধিকার আমার নেই বা আমি পারবো না। সেক্ষেত্রে তাঁতিরাই বলতে গেলে আমাদের ডিজাইনার, এটা আমি না, আনাবিয়া পেজ না। আজকে যদি আমি আড়ঙের দিকেও তাকাই, আড়ংও যেটা করছে তারাও কিন্তু তাঁতিদের ডিজাইন গুলো নিয়েই কাজ করছে। শুধুমাত্র তারা যেটা করতে পারে, তারা তাদের কালার কম্বিনেশন গুলো দিতে পারে, তারা তাদের ক্রাইটেরিয়া গুলো দিতে পারে, আমরা এত কাউন্টে চাই, এই শাড়িটাকে এভাবে চাই, কিন্তু ডিজাইনটায় তারাও কোনো চেঞ্জ আনতে পারবে না। আমার ক্ষেত্রেও সেহেতু ডিজাইনের কোনো ব্যাপার নেই, কিন্তু তাঁতিদের ক্ষেত্রে এই যে যে নতুন যে এডিশন, এইটা আমাদেরকে করতে হয়। হ্যাঁ, তাঁতিরা কিন্তু এখন আর কেউই বলতে গেলে আহ মানে অজ্ঞতার যুগে পড়ে নেই। এটা আমাদের একটা মানে কি বলবো প্রযুক্তির একটা সুফল। তাঁতিরা এখন অনেকেই হোয়াটসঅ্যাপ ইউজ করছে, ভাইবার ইউজ করছে, Facebook ইউজ করছে। আমরা বেসিক্যালি যখন ডিজাইন গুলো দেই তখন কিন্তু আমরা মানে ডিজিটালি মিডিয়া গুলো ইউজ করি। আমি হয়তো আমার তাঁতিকে আহ প্রতি সপ্তাহে হয়তো বা ষাটটা শাড়ির অর্ডার দিচ্ছি, ষাটটা শাড়ির ভিতরে হয়তো পনেরোটা শাড়ি নতুন, এই পনেরোটা শাড়ি নতুন আমি তাকে বারবার বুঝিয়ে দিচ্ছি। আর কিছু কিছু ক্ষেত্রে আমরা একেবারে তাঁতিদের উপর ডিপেন্ড থাকি যে আমি আমার তাঁতির উপর ছেড়ে দিলাম, আমার তাঁতি আমাকে কি দেয় আমি দেখি।
আচ্ছা।
কারণ এইটা কিন্তু আজকে আমি জামদানি নিয়ে কাজ করছি এক বছর, আর সে জামদানি নিয়ে কাজ করছে একশো বছর। কেন? কারণ তার বাবা, তার দাদা, তার পূর্বপুরুষ কাজ করে এসেছে, তার রক্তে রক্তে জামদানি, আমার থেকে তার থিঙ্কিং ভালো। সেহেতু আমরা তাঁতিদের উপর ছেড়ে দেই যে আমি দেখতে চাই আপনি আমাকে নতুন কি কি ডিজাইন দিতে পারেন। তখন কিন্তু তারা মনের মাধুরী মিশিয়ে বানায়। এবং সত্যি একটা কথা, আমাদের দেয়া অর্ডারের থেকে তারা তাদের থেকে যেইগুলো করে না, ওইগুলো আমার কাছে বেশি ভালো লাগে, কাস্টমারও সেইগুলো বেশি পছন্দ করে। তো এভাবে করেই হচ্ছে আমরা আমাদের কালেকশন গুলো নিয়ে আসছি।
আচ্ছা, ধন্যবাদ। আপু, আপনি জামদানি শাড়ি নিয়েই কাজ করছেন, তো আপনার কি মনে হয় না যে যেহেতু আপনি শাড়ি নিয়ে কাজ করছেন, আপনি একজন নারী উদ্যোক্তা, সো আপনি অন্য কোনো শাড়ির, আহ, দেশীয় শাড়ি বা দেশীয় প্রোডাক্টের ভেতরে তো শাড়ির আরো ধরন আছে, তো অন্য কোনো অপশনে যাওয়ার ইচ্ছে আছে কিনা, নাকি আপনি শুধু জামদানি নিয়েই কাজ করবেন আগামীতেও?
আহ জামদানিটার প্রতি ভালোবাসা ছিল, জামদানির প্রতি দুর্বলতা ছিল, সেখান থেকে হচ্ছে জামদানি নিয়ে কাজ করছি। তবে আমি দেশীয় যে কোনো শাড়ি পছন্দ করি। আমার দেশীয় যে কোনো শাড়ি আমি পছন্দ করি। দেশীয় অন্য কোনো শাড়ি নিয়ে আমি কাজ করব কিনা এটা আমি এখনই বলতে পারছি না। হয়তোবা মণিপুরি নিয়ে কাজ করতে পারি। তবে জামদানিটা আমার বেসিক প্রায়োরিটি, অর্থাৎ আহ, বলে না যে আমার সিগনেচার আইটেম, আমার সিগনেচার আইটেম সেক্ষেত্রে অবশ্যই জামদানি থাকবে। বরাবরই আমি জামদানিটাকে প্রায়োরিটি দেব, কারণ আমার জামদানির যে তাঁতিগুলো আছে তাদের সাথে আমার সখ্যতাটা এখন এই পর্যায়ে এসেছে, আমি চাইলেও তাদেরকে ছাড়তে পারবো না। আর পরবর্তীতে যদি হয়তোবা আমি মণিপুরি শাড়িটার খুব ভালো আমার মনের মতন যদি আমি তাঁতি পাই, যাদেরকে যাদের সাথে আমি কাজ করে আমি কমফোর্ট ফিল করব, হয়তো আমি আনতে পারি। তবে আহ মানে তাঁতে বোনা হয় না, মেশিনে বোনা হয় দেশীয় কোনো শাড়ি, এমন শাড়ি নিয়ে কাজ করার কোনো ইচ্ছে আমার নেই। আমি যদি কাজ করি সেটা সম্পূর্ণ তাঁতে বোনা শাড়ি নিয়েই আমি কাজ করব।
ধন্যবাদ। একদমই তাই। আসলে তাঁতে বোনার ভিতরে যে দেশীয় হাতের ছোঁয়াটা থাকে, মেশিনে ওই জিনিসটা থাকে না। তো আপনি যে চিন্তাধারা নিয়ে প্রথমে শুরু করেছেন তখন ওই জিনিসটা বিচ্যুত হবে। এখন বর্তমানে তো আপু ই কমার্স বিড়ম্বনায় শিকার হচ্ছে সবাই। তো অনলাইন প্ল্যাটফর্মে এখন অনেক গ্রাহকই আস্থা হারিয়ে ফেলেছে, তারা বিশ্বাসচ্যুত হয়ে গেছে। তো এক্ষেত্রে ওই ইফেক্টটা কি আপনার বিজনেস প্ল্যাটফর্মে পড়েছে?
একদমই যদি বলি যে পড়েনি তাহলে ব্যাপারটা ভুল হবে। পড়েছে, তবে আবার ব্যাপারটা কিছুটা আহ উল্টা ভাবেও আমরা বলতে পারি। এখন কিন্তু অনলাইন প্ল্যাটফর্মের দিকে অনেক ক্রেতারা ঝুঁকে আসছে। আগে যেমন আমরা ভাবতাম যে আমরা মার্কেটে যাব, দশটা শাড়ি দেখবো, আমার বাড়ির কোনো বিয়ে আছে, আমি আমরা সবাই মিলে শপিং এ যাচ্ছি। এখন কিন্তু অনেকের ক্ষেত্রে অনলাইনের নির্ভরতাটা চলে এসেছে। এখন কিন্তু আমরা দেখছি, যেমন এখন দুর্গাপূজার সামনে সপ্তাহ দুয়েক পরে, ওই দিন আমার বাসায় কয়েকজন চলে আসলো, সম্পূর্ণ পরিবারের জন্য তারা হচ্ছে যে শাড়ি নিয়ে গেল। তো এই যে যে অনলাইনের প্রতি ভরসাটা, এইটা যখন নাকি আপনি তৈরি করতে পারবেন একজন ক্রেতার মধ্যে, তখনই কিন্তু সে রিপিট কাস্টমার হবে। আর অনলাইন হোক বা অফলাইন হোক, সবকিছুর পর নির্ভর করছে আপনার পণ্যের কোয়ালিটি। আপনি যখনই কোনো পণ্যকে আপনি কোয়ালিটিটা দিতে পারবেন, এনশিওর করতে পারবেন যে হ্যাঁ আমি আমার বেস্টটা ট্রাই করছি, তখন সে অনলাইন হোক বা অফলাইন হোক, সে কিন্তু আপনার দিকে ঝুঁকে আসবেই। আর অনলাইন কিন্তু এখন আমাদের দেশে প্ল্যাটফর্ম অনেক বেড়ে যাচ্ছে, নারী উদ্যোক্তার সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে। সেহেতু একজন নারী উদ্যোক্তা হয়ে আমি নিজেই তো আরো দশটা অনলাইন প্ল্যাটফর্মকে সাপোর্ট করব। একই রকম ভাবে অন্যান্য যারা অনলাইন প্ল্যাটফর্ম নিয়ে কাজ করছে তারাও কিন্তু আমাকে ভরসা করবে। সেক্ষেত্রে আমি মনে করি একদিক থেকে কিন্তু আমরা এগিয়েই যাচ্ছি।
ধন্যবাদ। আমি এখন জানতে চাইব প্রতিবন্ধকতার কথা। নারী উদ্যোক্তা হয়েছেন, এখন সফলভাবে কাজ করছেন, এতগুলো মানুষকে পরিচালনা করছেন, এক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতার শিকার আপনি হয়েছেন কিনা, শুরুতে বা এখন?
প্রতিবন্ধকতা যদি বলি তাহলে বলতে হবে যে প্রতিবন্ধকতা কোথায় নেই। একজন নারী উদ্যোক্তা হিসেবে বলি, একজন ব্যাংক কর্মী হিসেবে বলি, একজন বিসিএস ক্যাডার হিসেবে বলি, যে কোনো সেক্টরে গেলে নারীদের ক্ষেত্রে বলি, কোথায় প্রতিবন্ধকতা নেই। ধরে নিলাম একজন বিসিএস ক্যাডার, তারও একটা সন্তান থাকে, তারও একটা সংসার থাকে, তাকে অনেক দূরে পোস্টিং এর জন্য যেতে হয়, সেখানেও প্রতিবন্ধকতা। একজন ব্যাংকের যে কর্মী, তাকে নয়টা থেকে পাঁচটা ডিউটি করতে হচ্ছে তার বাচ্চাটাকে ফেলে রেখে, সেখানেও প্রতিবন্ধকতা। তো আমি কেন প্রতিবন্ধকতা পাবো না? অবশ্যই পেয়েছি, প্রতি ঘাটে ঘাটে প্রতিবন্ধকতা ছিল। সবার প্রথমে যদি বলি সব থেকে বড় প্রতিবন্ধকতা, আহ ইনভেস্টের একটা ব্যাপার থাকে নারীদের ক্ষেত্রে। আহ ইনভেস্টমেন্টটা একজন পুরুষকে যেমন অনেকে ভরসা করে ইনভেস্ট করতে চায় তার পরিবার, একটা নারীকে ওইভাবে ভরসা করে কেউ ইনভেস্ট করতে চায় না। কারণ যত কিছুই বলি সবকিছুর পরে সে একজন নারী, তাকে আমি এত টাকা ইনভেস্ট করব, সে যে এখান থেকে পুরোটা আবার ফিরিয়ে আনতে পারবে, এই ভরসাটা, আস্থার জায়গাটা কম। তারপরের কথা যদি বলি, আহ সংসারের কথা, সংসারটা কিন্তু আমাকেই সামলাতে হচ্ছে। আজকে আমি যতই আমার আহ ব্যবসায় আমি এগিয়ে যাই, যতই আজকে আমার হাজবেন্ড কাজ করুক আমার সাথে, আমার সন্তানকে আমাকেই দেখতে হচ্ছে। আমার এই সন্তানকে রেখেই কিন্তু আমাকে কাস্টমারের সাথে, আমি কিন্তু একজন আহ চব্বিশ ঘন্টা যেই মা থাকে, যে কিনা তার সন্তানকে সময় দিতে পারে, সেই মা যতটা তার সন্তানের কাছে প্রিয়, আমি কিন্তু আমার সন্তানের কাছে অতটুকু সময় আমি দিতে পারিনি। আমার সন্তান কিন্তু আমার কাছ থেকে বঞ্চিত হয়। এটা কিন্তু, এটাও আমার কাছে অনেক বড় একটা প্রতিবন্ধকতা। এরপরে যদি বলি আহ একজন অ্যাডমিন হিসেবে, অ্যাডমিন হিসেবে সব থেকে আহ নোংরা যে ব্যাপারটা, আমরা যখন লাইভে আসি, খুব কটু কিছু কথা, খুব অশ্লীল বা তির্যক কিছু কথা আমাদের শুনতে হয়। আমরা, আমি আহ, শুরুর দিকে যদি বলি, আমি শুরুর দিকে একজন প্রমোটর এনেছিলাম আমার কিছু লাইভ করার জন্য। সেখানে খুব তির্যক কিছু কমেন্ট এসেছিল, যে কারণে সেই প্রমোটর লাইভ ছেড়ে দিয়েছিল। একজন নারী বলেই কিন্তু এটা হয়েছিল। সে যদি একজন পুরুষ হতো তাকে কিন্তু এই কটু কথাটা শুনতে হতো না। আজকে আমি যখন লাইভে যাই, সেখানে হয়তো সবাই ভালো বলছে, একজন একটা কটু কথা বলে ফেলছে, অ্যাডমিন হিসেবে যদি বলি, স্বাভাবিকভাবে আমার রাত দুইটা তিনটার সময় অর্ডার আসছে। আমি যখন রাত দুইটা তিনটা পর্যন্ত অনলাইনে থাকি, আমার অনেকেই আছে যারা কিনা ব্যাপারটাকে ভালোভাবে দেখছে না। অন্যদিকে যদি বলি, আমার কিন্তু প্রচুর পরিমাণ আহ ইনবক্সে মেসেজ আসছে খুব অশ্লীল। হয়তোবা আমি একজন নারী অ্যাডমিন, এটা জেনেই কিন্তু তারা এই টেক্সট গুলো আমাকে করছে, বাট আমি হয়তো এগুলোকে গায়ে নিচ্ছি না, কিন্তু কোনো না কোনো নারী তো আছে যে কিনা এগুলো গায়ে নিচ্ছে, যে কিনা এগুলোর কারণে পিছিয়ে যাচ্ছে। তো আজকে আমার যতগুলো প্রতিবন্ধকতা আছে, আলহামদুলিল্লাহ আমি সবগুলো প্রতিবন্ধকতাকে খুব দৃঢ়তার সাথে আমি আহ এড়িয়ে গিয়েছি, কিন্তু সবাই যে পারছে তা না। এই নারীগুলো কিন্তু কারো মা, কারো বোন, এদেরকে কিন্তু তাদেরই সাপোর্ট দেওয়ার কথা ছিল, কিন্তু তারা কিন্তু সেই সাপোর্টটা দেয় না।
একদম ঠিক কথা বলেছেন। আপনার কথাগুলো শুনে মনে হচ্ছিল যে এই বিষয়গুলো নারী উদ্যোক্তা বা নারীদেরকে সব সময়ই ফেস করতে হয়, যে অনলাইন প্ল্যাটফর্মে যে বুলিংটা হচ্ছে। আপু, আমরা তো শেষ পর্যায়ে চলে এসেছি আজকের আয়োজনের, তো আমি শেষে জানতে চাইবো যে আপনার এই প্রতিষ্ঠানটা নিয়ে আপনার আগামীতে কি স্বপ্ন আছে আর কিভাবে সাজাতে চাচ্ছেন আনাবিয়াকে?
আহ সত্যি একটা কথা যদি বলতে হয়, আনাবিয়া যেই দিন শুরু হয়েছিল আমি সেই দিন কল্পনাও করতে পারিনি যে মাত্র নয় মাসের একটা জার্নিতে আনাবিয়া আহ ছাব্বিশ হাজারের মাইল ফলক ছুঁয়ে ফেলতে পারবে এবং বাংলাদেশের বাহিরে প্রায় এগারোটি দেশে তাদের প্রোডাক্ট চলে যাবে, এটা আমি কল্পনা করিনি। আজকে যতটুকু পেয়েছি এটা আমার কল্পনাতীত, অর্থাৎ সৃষ্টিকর্তার ইচ্ছা ছিল আমি পেয়ে গেছি। আজকে যদি বলতে হয় যে আনাবিয়াকে নিয়ে আমার কতটুকু যাওয়ার ইচ্ছা আছে, আমি ততটুকুই বলবো, সৃষ্টিকর্তা আমাকে যতটুকু নিয়ে যেতে চায় আমি ততটুকু যাব। আর এক্ষেত্রে আমার যতটুকু সাপোর্ট দেওয়া প্রয়োজন বা আমার যতটুকু পরিশ্রম দেওয়া প্রয়োজন আমি তার শতভাগ দেব, বাকিটা সৃষ্টিকর্তাই না হয় নির্ধারণ করুক।
ধন্যবাদ আপু, আমাদের আজকের আয়োজনে অংশগ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে যেসব নারী উদ্যোক্তারা ভিতরে সুপ্ত স্বপ্ন লালন করছে যে একটা সময় আপনার মতো হয়ে উঠবে, আপনি তাদের উদ্দেশ্যে শেষে সংক্ষিপ্ত কিছু কথা বলবেন।
আহ নারী উদ্যোক্তা বলি অথবা কোনো নারী বলি, সবার প্রথমের কথাটা কি, সবার সে শুরুতে আপনি খুঁজে বের করেন যে আপনার ইনার স্ট্রেংথটা কোথায়, আপনার ভেতরে যে সুপ্ত প্রতিভাটা আছে আগে এটা আপনি খুঁজে বের করেন।
আমাকে অনেকেই নক করে যে আপু আপনি এই পর্যায়ে এসেছেন, আমি তো পারি না। আমি কি কি বাধা পেরিয়েছি সেটা আমি জানি। আপনার সামনে যে বাধাগুলো আসবে, শুধু বাধাগুলোকে বাধা মনে না করে মনে করেন যে সিঁড়ি দিয়ে উপরে উঠতে গেলে একটু পরিশ্রম হবে, একটু পরিশ্রম করে যান, লেগে থাকেন, ছেড়ে দেবেন না। আজকে সমাজ, সংসার যাদেরকে বলছেন এরা একদিন আপনাকে সাপোর্ট দেবেই, অবশ্যই দেবে, যদি আপনি সফল হন অবশ্যই সাপোর্ট করবে, শুধু লেগে থাকতে হবে।
ধন্যবাদ আপু। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের আয়োজনগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকুন। শুভ প্রার্থনায় আজকের আয়োজন এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।